সুপ্রিয় দর্শক, ON TV নিয়মিত আয়োজন প্রবাসীদের কথা অনুষ্ঠানে আমরা আজকে এমন একজন ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি হচ্ছেন মৌলভীবাজার জেলা কুলাউড়া রাতগাঁও ইউনিয়নের একজন লন্ডন প্রবাসী জনাব মহিবুর রহমান সাহেবকে আজকে আমন্ত্রণ জানিয়েছি মুক্ত আলোচনা। তিনি আজকে আমাদের জানাবেন প্রবাসীদের কথা অনুষ্ঠানে প্রবাসীদের সুখ দুঃখ এবং বিভিন্ন বিষয় তুলে ধরবেন এবং তিনি যে দীর্ঘদিন প্রবাসে ছিলেন সেই প্রবাসের বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে আমাদেরকে তুলে ধরবেন। আমরা যারা লন্ডনে প্রবাসে রয়েছেন বা যারা কি অবস্থায় রয়েছেন বা তাদের সম্পর্কে তুলে ধরবেন। তিনি জানাবেন যে আমাদেরকে এই প্রবাসীদের সুখ দুঃখ এবং আনন্দ সম্পর্কে তুলে ধরবেন এবং দেশের মাটি মানুষের জন্য তিনি কিভাবে লন্ডনে কাজ করে যাচ্ছেন সেই বিষয়ে আজকে আমাদেরকে তুলে ধরবেন। জনাব মহিবুর রহমান সাহেব, আমরা প্রবাসীদের কথা অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। আপনি কেমন আছেন এবং আপনার পরিচয় সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। প্রথমে ON TV কে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, আমাকে আজকে এই বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। আমি দেশ ও বিদেশে সকল দর্শক শ্রোতা এবং এলাকার বা সিলেটের সম্মানিত দর্শক শ্রোতা সকলকে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা সালাম জানাই। আমার পরিচয়, আমি লন্ডন প্রবাসী। আমি 2002-তে লন্ডনে যাই, আর দেশে আসি নাই, এই ফার্স্ট টাইম আসি। তবে লন্ডন থাকলেও আমরা দেশের জন্য উন্নয়ন করে থাকি, যোগাযোগ সবসময় আছে। আমাদের উন্নয়নে স্কুল, মসজিদ, মাদ্রাসা, এই যে বাস স্টপ, যাত্রী ছাউনি, কালভার্ট ব্রিজ, পরে সামাজিক কাজের সাথে আমরা জড়িত সবসময়। আমার ডকুমেন্ট আছে কুলাউড়া থানার রাতগাঁও ইউনিয়ন।
জনাব মহিবুর রহমান সাহেব, আমি আপনাকে এই বিষয়টা পরে আসতেছি।
হ্যাঁ বলেন।
আমরা জানতে চাচ্ছি যে আপনি যে কিভাবে প্রবাসে গেলেন এবং প্রবাসে গিয়ে আপনি কি ধরনের সমস্যা পড়েছিলেন বা আপনি কিভাবে ওই জায়গায় আপনি অবস্থান নিলেন বা আমাদের প্রবাসে যারা বাঙালি কমিউনিটি যারা আছে তারা কি অবস্থার মধ্যে আছে বা তাদের সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি যে দেশে যেহেতু আপনি এসেছেন সেই বিষয়ে আপনার অভিজ্ঞতাটা আপনি আপনাদেরকে দর্শকদের উদ্দেশ্যে বলুন।
যেহেতু আমি দীর্ঘ 22 বছর যাবৎ লন্ডনে থাকি আর দেশে আসি নাই, প্রবাসী দেশে বর্তমানে আমরা তো লং টাইম প্রবাসে থাকি, মোটামুটি আমরা সেটেল আছি, ব্যবসা বাণিজ্য সাথে জড়িত আছি। আর বর্তমানে প্রবাসের অবস্থা, লন্ডনের অবস্থা ভালো, তো কিছু সমস্যা হয়েছে। ওয়ার্ক পারমিটে যারা যাচ্ছে, কেরা ভিসা যারা যাচ্ছে, এদের কিছু সমস্যা হচ্ছে। আমাদের সিলেট অঞ্চলের বা বিভিন্ন অঞ্চলের সমগ্র বাংলাদেশের ছাত্রছাত্রী বা কেরার ভিসা যারা যায়, আমরা এখানেও গ্রেটার সিলেট ওয়েলফেয়ারের সদস্য আমি, আর আমার আরও ফ্রেন্ড বন্ধু আছেন, সকলে মিলিয়া আমরা এখানে ছাত্র বা ওয়ার্ক পারমিটে যারা এদের সহযোগিতা করে থাকি। কেউ থাকার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা করে থাকি, আর কেউ খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, প্রাথমিক আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো এই সামাজিকতা বা মানবিক কাজ আমরা করে থাকি।
যারা আনলিগেল হয়ে গেছেন বা যারা স্টুডেন্ট বেশি, তারা কি ধরনের সমস্যা বেশি পড়তেছেন বা সেই?
বেশি সমস্যা হচ্ছে কাজ পাচ্ছে না, থাকার জায়গা পাচ্ছে না। তো আমরা কমিউনিটি যারা আছি ওয়েলফেয়ার বা বিভিন্ন অঞ্চলের যারা, এরা আমরা আমার পার্সোনাল ঘর থাকলে আমরা তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকি। আর এখানে থাকি আরও কিছু কাজের সন্ধান আমরা খুঁজিয়া ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজন, ওদের রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ব্যবসা আছে, টেস্কো আছে, আজদা আছে, ওইগুলাতে আমরা তারা সহযোগিতা করে কাজের ব্যবস্থা করে দিই যতটুকু পারি।
আচ্ছা, আপনি তো দীর্ঘ 22 বছর ছিলেন, 22 বছরের অভিজ্ঞতায় আপনারা কি ধরনের ওই জায়গায় বেশি কাজ থাকে বা সেখানে স্কিল মানুষ কিভাবে আমরা মানে বাঙালিরা মানে স্কিল মানুষ যাচ্ছে না আনস্কিল মানুষ যাচ্ছে, সেই বিষয়ে আপনি একটু বলবেন।
জি জি। স্কিল মানুষ স্টুডেন্ট বা ওয়ার্ক পারমিটে যারা যায়, আর আনস্কিল মানুষ আমার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলি আছে, বিভিন্ন ফ্যামিলি আছে, ভিজিটে যারা কেউ বিয়ে শাদী করে যায়, এরা কোনো এক্সপিরিয়েন্স নাই কাজের। তখন তারা প্রথমে গিয়া কিছু অসুবিধা হওয়ার পরে এবং যে রেস্টুরেন্ট খাত আছে, রেস্টুরেন্ট ব্যবসা আছে, এখানে গেলে নিম্নতম তারা যে কোনো কাজ জানা না থাকলেও এখানে গিয়ে কাজ করতে পারে রেস্টুরেন্টে। আর বিভিন্ন আজদা আছে, টেস্কো আছে, আর বিভিন্ন ইয়ে আছে, এখানেও শিক্ষিত লোক হইলে কাজ পায়। আর হইলে প্রথমে এখন গিয়া কাজটা হইল বেশি হইল উবারিট এটা হইল বাইসাইকেল থাকলেও এটা কাজ পাওয়া যায়।
আচ্ছা, আমি যেটা প্রশ্ন করতে যাচ্ছি আপনার কাছে, তাইলে আমাদের দেশ থেকে কি ধরনের কাজ শিখে যাওয়া উচিত বা কি ধরনের, সেই বিষয়ে আপনি আমাদেরকে একটু যদি বলতেন।
এখান থেকে কাজ হইল যে রেস্টুরেন্টের কাজ, রেস্টুরেন্টের শেফের কাজ, বা মনে করেন এই যে পেন্টিংয়ের কাজ আছে, বিল্ডিং বিল্ডারি
বিল্ডিং কনস্ট্রাকশন যেটা।
কাজ কোনোভাবে শিখিয়া গেলে ওইগুলাতে পয়সা বেশি। আর যারা কোনো অভিজ্ঞতা নাই তারা গিয়া প্রথমে রেস্টুরেন্টে কাজ করতে পারে, কোনো অভিজ্ঞতা লাগে না, কেন গেলে কাজ পাওয়া যায়।
আচ্ছা, কি ধরনের সমস্যা বেশিরভাগই আমরা ওই বাঙালিরা বেশিরভাগ ভুগতেছেন সেই?
বেশি সমস্যা হইল যারা স্টুডেন্ট আর কেনার বিষয় গেছেন, অনেক দালালরা এরা নিয়া আর ফোন ধরে না, এরা কাজ দেয় না। তখন গিয়া আমরা যে কমিউনিটি সার্ভিস, এই যে আমরা বাংলাদেশের যারা ব্যবসা বাণিজ্যে প্রতিষ্ঠিত আছি, এরা এ বিষয় নিয়ে আমরা চিন্তা করি।
আচ্ছা, আপনারা দেশের জন্য কি বা প্রবাসে বসে দেশের জন্য কি চিন্তা করেন? সর্বশেষ আমার একটা প্রশ্ন।
প্রবাসে বসে আমার এলাকা হইল কুলাউড়া থানা রাতকামিনী।
আমি আমার ব্যক্তিগতভাবে, আমি এককভাবে বা আমার ফ্রেন্ড আছেন ওদের সাহায্য নিয়ে আমার এলাকায় আমি মসজিদ মাদ্রাসা, এই যে যাত্রী ছাউনি অনেক বাসস্টপ আছে, এখানেও এই যে বৃষ্টি আসলে এখানেও লংলা ডিগ্রি কলেজ আছে, রাতকা স্টুডেন্ট মাদ্রাসা আছে, এরপরে বিভিন্ন অঞ্চলের মানুষ যে স্থানে গিয়া যাতায়াত করে এখানেও কোনো বসার স্থান নাই, ওখানে আমরা যাত্রী ছাউনি করে দিই। অনেক এলাকা আছে গরিব, এখানে গিয়া আমরা দেখি একটা টিউবওয়েল লাগে, কয়েকটা বাড়ি মিলে আমরা টিউবওয়েলের ব্যবস্থা করে থাকি। এরপরে হয়েছে গিয়া কিছু গরিব মানুষ আছে, ওদেরকে আমরা কিছু ছোট ছোট ব্যবসা বাণিজ্য করার মতো একটা পুঁজি দিয়া থাকি। এরপরে হইল গিয়া যে অবিরাম আমরা প্রত্যেক বছর যে আমরা জাকাত আসে, আমার বা আমার বন্ধু যারা আছে, আমরা জাকাতের পয়সাগুলা আমরা সুন্দরভাবে এতিম মাদ্রাসা আছে আমার জানা মতো, আমার কুলাউড়া থানায় প্রত্যেক আমার ডকুমেন্টারি আছে, প্রত্যেক জায়গায় জায়গায় গিয়া আমরা ওদের সহযোগিতা করে থাকি। বইপত্র কিছু এই সেই নগদ অর্থ করে সহযোগিতা করে থাকি।
খাতা কলম যেটা আপনি
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা প্রবাসে যে যেখানে থাকি, বাংলাদেশের যে যেখানে থাকেন ভালো অবস্থানে থাকলে প্রত্যেকের এলাকায় আপনারা সহযোগিতা করবা। আমি সকল দর্শক শ্রোতা আমার এই বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আপনাদের দোয়া কামনা করি।
অভিনন্দন জানাই।
আসসালামু আলাইকুম।